আসসালামু আলাইকুম এই পৃথিবীতে বারো প্রকার স্বামী আছে নাম্বার এক সাধারণ স্বামী বা অর্ডিনারি হাজব্যান্ড এরা খুবই গতানুগতিক আর দশটা স্বামীর মতোই সাধারণ নীরবে সব শুয়ে যায় এরা জেনেই গেছে পুরুষ হয়ে জন্মেছি এটুকু জনসহ্য করতেই হবে তাই প্রতিবাদের ঝুঁকি নেয় না নাম্বার দুই তপ্ত স্বামী হিটেড হাজব্যান্ড এরা সব সবসময় সাপের মতো ফুসফুস করে আর আগ্নেয়গিরির মতো টকবক করে এদের মেজাজ সবসময় সপ্তমে চরে থাকে এরা আধিপত্যশীল পান থেকে চুন খসলে স্ত্রীর ওপর রেগে আগুন মধ্যরাত ছাড়া বাড়িতে তাদের খুব একটা দেখা যায় না এদের গতি প্রকৃতি কালবৈশাখীর মতো প্রলয়ঙ্কারী বাড়ির লোকজন এদের ভয়ে সর্বদা তটস্থ থাকে নাম্বার তিন স্বামী স্লাইভ হাজব্যান্ড শ্বশুরবাড়িতে লজিং থাকা শ্বশুরের টাকায় লেখাপড়া করা ছাত্রীর সাথে প্রেম কিংবা বিবাহের বিনিময়ে চাকরি কর্মসূচি সহ কিছু অজ্ঞাত দুর্বলতার কারণে এদের স্বাধীনতা ও স্বামী সত্তার অপমৃত্যু ঘটে এরপর আর কোনোভাবেই এরা ঋত গৌরব পুনরুদ্ধার করতে পারে না নাম্বার চার ব্যাচেলার স্বামী ব্যাচেলার হাজব্যান্ড এরা দূরস্থ মুখে সর্বদা মিষ্টি হাসি থাকে নিজেকে ব্যাচেলার বলতে ভালোবাসে বয়সে যতই হোক না কেন কেউ ব্যাচেলার বললে খুশি হয় স্ত্রীর চেয়ে বন্ধুদের সাথে বেশি আড্ডা দেয় দাম্পত্য জীবন নিয়ে মোটেও সিরিয়াস নয় এদের অনেক বান্ধবীও থাকে নাম্বার পাঁচ চামড়া স্বামী ফ্যাটি সিন্ড হাজব্যান্ড নানান কথার বানে বিদ্ধ হয়ে এদের চামড়া গন্ডারের মতো পুরু হয়ে যায় তোমার ভাগ্য ভালো যে আমার মতো বউ পেয়েছ আর কেউ হলে সেই কবেই ফেলে চলে যেত এই জাতীয় বাক্যবাণে এদের চামড়া ভেদ করতে পারে না নাম্বার ছয় তেজপাতা স্বামী ড্রাই হাজব্যান্ড এরা খুব মুডি কৃপণ আত্মকেন্দ্রিক স্ত্রীর ভালো লাগা ইচ্ছা অনিচ্ছা ও আগ্রহ অনাগ্রহ এদেরকে মোটেই বিচলিত করে না এদের কোনো রসবোধও নেই বউ নিয়ে বেড়ানো রেস্টুরেন্টে খেতে যাওয়া শখ করে বউয়ের জন্য কিছু কেনাকাটা করা এদের কাছে খুব কঠিন একটা কাজ বাচ্চা উৎপাদনের জন্য বিয়ে করা প্রয়োজন তাই বিয়ে করেছি এদের মনোভাব ঠিক নাম্বার সাত নিপীড়িত স্বামী হাজব্যান্ড এরা নিজ বাড়ির চাইতে জেলখানা কিংবা নির্জন বনাঞ্চলকে শান্তির জায়গা মনে করে নির্যাতিত হতে হতে এরা সাপ হয়ে যায় উপরওয়ালার কাছে বিচার চাওয়ার সাহসও পায় না তবে পত্রিকায় কারো বৌ সংবাদ খুব মন দিয়ে পড়ে তারপর কি যেন ভেবে লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে আগের মতো চুপচাপ বসে থাকে নাম্বার আট দা বারো স্বামী মাস্টার হাজব্যান্ড এরা স্ত্রীকে সমস্যার সমাধানের হাতিয়ার হিসেবে ব্যবহার করে স্ত্রীকে শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কিছু প্রয়োজন হয় এরা খুব চালাক স্ত্রী দুর্বলতাগুলি খুব ভালোভাবে জানে স্বার্থ উদ্ধারে তা ভালোভাবে কাজে লাগাতেও পারে নাম্বার নয় পরজীবী স্বামী এরা অলস শুধুমাত্র অর্থের জন্যই স্ত্রীকে ভালোবাসে বউয়ের রোজগারের টাকায় চলে ফুটানি করে কেউ কেউ বিভিন্ন নেশার পেছনে বউয়ের টাকা খরচ করে সংসারের কাজে স্ত্রীকে মোটেও সাহায্য করে না এদের একটি প্রজাতি ঘর জামাই বা গৃহপালিত স্বামী নামেও পরিচিত অপরিপক্ক স্বামী এম ম্যাচিউড হাজব্যান্ড এরা কাণ্ড জ্ঞানহীন ও শিশু সুলভ তারা তাদের মা বোন বা কোনো বিশেষ আত্মীয়ের কাছে জিজ্ঞাসা না করে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না অবশ্য হঠাৎ ভুল করে ফেললে পরিস্থিতি সামাল দিতে এরা দ্রুত বউয়ের কাছে ছুটে যায় এগারো অতিথি স্বামী গেস্ট হাজব্যান্ড এরা সব সময় বাড়িতে থাকে না মাঝে মাঝে মতো আসে যে কদিন ঘরে থাকে বউকে প্রচন্ড ভালোবাসে পরিবারের বাজারঘাট বা দরকারি জিনিসপত্র কিনে দিয়ে বউকে একা রেখে বিদায় নেয় যেমন দূরে পোস্টিং পাওয়া চাকরিজীবী বা প্রবাসী স্বামী এদের বউদের একটি উল্লেখযোগ্য অংশ পরকে আসক্ত হয় বারো যত্নশীল স্বামী কেয়ারিং হাজব্যান্ড এরা যত্নশীল প্রেমময় স্ত্রীর সকল মানসিক চাহিদা পূরণ করে পরিবারকে যথেষ্ট সময় দেয় এরা অত্যন্ত দায়িত্বশীল স্ত্রীকে সব কিছুর অংশীদার বিবেচনা করে যে কোনো বিপদে আপদে সাহায্যকারী হিসেবে স্ত্রীর পাশে থাকে এবার আপনি চিন্তা করে দেখুন আপনি ঠিক কত নম্বরে পড়েন আসসালামু আলাইকুম